আমি doctor Maulana Mohammad Shamsuddin Khan, S U Khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি ইম্পর্টেন্ট একটি ভিডিও, খুবই অল্প সময়ের, কিডনি সংক্রান্ত বিষয়। আমরা সকলে জানি মানুষের শরীরের মূল্যবান একটি অর্গানের নাম কিডনি। কিডনিতে যে কোনো সমস্যা হলে আমরা দ্রুত হাসপাতালে ইউরোলজিস্টের পরামর্শ নিতে যাই এবং পরামর্শ নিয়ে থাকি। কিডনিতে পাথর হলে আমরা কি করব? হাসপাতালে যাব, দ্রুত অপারেশনের চিন্তা করব, না চেষ্টা করব কিডনি পাথর বের হয় কিনা, অন্য কোনো পন্থা আছে কিনা, কি করব আমরা? কিডনি পাথর সাধারণত অনেকেরই হয় বিভিন্ন কারণে। কিডনি পাথর হলে আমরা চেষ্টা করি সকলেই অপারেশন ছাড়া যেন কিডনি পাথর বের হয়। আলহামদুলিল্লাহ, হোমিওপ্যাথিক ঔষধে খুবই সুনামধন্য বিশ্ববিখ্যাত পরিচিত ঔষধ কিডনি পাথর বের করতে পারে এমন ঔষধ আছে ইনশাল্লাহ। তো কিডনিতে পাথর হইলে কতদিন আমরা ওষুধ সেবন করব, কি ওষুধ সেবন করব এবং কতটুক বড় সাইজের পাথর হইলে কিডনিতে বের হইতে পারে, এ বিষয়ে একটু জানলে আমাদের ধারণা সুন্দর হবে এবং চিকিৎসা পাওয়া এবং চিকিৎসা নেওয়াও সহজ হবে। হোমিওপ্যাথিক ঔষধে কিডনির পাথর যায়, কিন্তু যে পাথর four M M, five M M বা six M M millimetre, seven millimetre পর্যন্ত নিয়মিত ওষুধ খেলে কিছুদিন আশা করি এই সাইজের পাথর বের হয়ে যাবে। এবং যে পাথরগুলি সেভেন বা এইট এম এম মিলিমিটার অথবা এক সেন্টিমিটার, ওই পাথরগুলিও বের হয়, তবে কম বের হয়। এজন্য আমাদের জানার বিষয় হলো four M M, five M M, six M M, seven M M পর্যন্ত পাথর সাধারণত বের হয়। অনেক সময় আমরা পানি বেশি খেলে, দৌড়াদৌড়ি করলে, ব্যায়াম করলে, দৌড়ঝাঁপ দিলে কিডনি পাথর নড়াচড়া পরে তখন অনেক সময় বের হয়ে যায়।
কোন পাথর বের হবে? আমাদের সাধারণত যে পাথরগুলি সেভেন মিলিমিটার পর্যন্ত আছে, এই পাথরগুলি ইউরেটার হয়ে বের হওয়া সহজ। অনেকের আবার ইউরেটার ডায়ামিটার কিছুটা চিকন থাকে, তাদের আবার ফাইভ বা সিক্স সেভেন মিলিমিটার হইলেও অনেক সময় বের হইতে চায় না। কিন্তু কোনো ব্যক্তির যদি কিডনি পাথর হয়, ওই পাথরটা যদি সেভেন মিলিমিটার বা এইট মিলিমিটার বা ওয়ান সেন্টিমিটার হয় এবং মোটামুটি একবার পরীক্ষা করার পরে যেখানে দেখা গেছে পরবর্তীতে এক মাস দুই মাস পরে পরীক্ষার পরে একই জায়গায় পাওয়া যায়, সেটা নিচে নামে না, নড়চড় হয় নাই, তাহলে বোঝা যাবে এই পাথরটা বের হওয়ার সম্ভাবনা খুব কম। যে পাথর যেখানে থাকে পরীক্ষা করলে সেখান থেকে আবার পরবর্তীতে কিছুটা নিচের দিকে নেমে আসে এবং ইউরেটার যেখান দিয়ে বের হবে ওই রাস্তার কাছাকাছি আসে, তো বোঝা যাবে এই পাথরটা বের হওয়ার সম্ভাবনা প্রবল এবং বেশি। এবং এই ধরনের অবস্থায় আমরা ওষুধ সেবন করতে পারি এবং ওষুধ সেবন করে কিছুদিন অপেক্ষা করতে পারি। আলহামদুলিল্লাহ, হোমিওপ্যাথিক দুইটি ওষুধের নাম শুধু আমি বলবো। দুইটি ওষুধ সুনামধন্য ঔষধ, দুইটি ওষুধই জার্মানি প্রয়োজন হবে। অরিজিনাল জার্মান সিল প্যাক পাইলে সবচেয়ে ভালো। এগুলি packing sealed ten M L twenty M L German থেকে আসে। আমাদের নিকট এই ওষুধগুলি আলহামদুলিল্লাহ সবসময় পাওয়া যায়, প্রয়োজনীয় ওষুধ। এগুলি জার্মানি ওষুধ ব্যতীত অনেক সময় কাজ হইতে চায় না, এজন্য অনেক সময় ওষুধ সেবন করেও আশানুরূপ ফলাফল পাওয়া যায় না। প্রথম ওষুধটির নাম হলো সারসাপেরিলা টু হান্ড্রেড পাওয়ার। এই ওষুধটি নিয়মিত দুই ফোঁটা করে দুইবার সেবন করেন একটু পানির সাথে মিশিয়ে। আরেকটি ওষুধ বারবারিস ভলগেরিস, এই ওষুধটি খুবই পরিচিত, জার্মানির বিখ্যাত ঔষধ। কিডনি পাথর বের করার জন্য এই ওষুধটি সবচেয়ে পরিচিত সুনামধন্য ওষুধ। এই ওষুধটি বহুল প্রচারিত, বহুল ব্যবহৃত একটি ওষুধ। বারবারিস ভালগেরিস মাদার টিংচার এই ওষুধটি জার্মানি সিলপ্যাক কিনে নেবেন। দশ ফোঁটা সকালে, দশ ফোঁটা দুপুরে, দশ ফোঁটা রাত্রে আধা কাপ পানির সাথে মিশিয়ে সেবন করবেন। এবং ওষুধ সেবন অবস্থায় একটু তরল খাবার, বিশেষভাবে পানি বেশি পান করবেন এবং সম্ভব হলে একটু ব্যায়াম করলে, বিশেষভাবে যে ব্যায়ামটা পুরা শরীর নড়াচড়া হয়, দৌড়ঝাঁপ হয়, ওই টাইপের ব্যায়াম করলে পাথর নড়াচড়া হয় এবং বের হইতে সহজ হয়। আশা করি এই ওষুধটি সেবনের মাধ্যমে আপনারা কিডনি পাথর বের করতে পারেন। আলহামদুলিল্লাহ।
আমি এই যে দুটি ওষুধের নাম বললাম, এই দুইটি ওষুধে ঔষধ সেবনের মাধ্যমে আপনারা কিডনির পাথর বের করতে পারেন। আল্লাহ হাফেজ।